হ্যালো গাইস, সবাই কেমন আছেন? কি অবস্থা? তো এই মুহূর্তে আমরা আছি সৌদি আরবের দাম্মামে। তিন বন্ধু মিলে ঘুরতাছি ফিরতাছি খাইতাছি, কোনো মনে হইতাছে না যে আমরা যে সৌদি আরব দাম্মামে আছি, মনে হইতাছে আমরা ঢাকা শহরে ঘুরতে আইছি।
খুব চিল মুডে আছি।
তো আমরা খুব চিল মুডে আছি, কেউ ফিলিংসে আলাদা, একজনের একজনের প্রতি ফিলিংসে আলাদা, ঘুরতাছি খাইতাছি, সারা পর দৌড়তাছি, কোনো প্যারা নাই।
দোয়া করবেন আমাদের জন্য, কিছুদিন পরে আমাদের চিল মুড বাইরে ডিউটি ছাড়াইবো। ব্লগ ভিডিও,
মনে হইতাছে আমরা ঢাকা শহরের থেকে বাড়ির যাইতাছি।
ব্লগ ভিডিও বানাইতে।
কালকে যাবো এক ফ্রেন্ডের সাথে দেখা করতে।
তো ঢাকা শহরের থেকে বাড়ির যাইতাছি মনে হইতাছে, এরকম লাগতেছে। তো সারাদিনই আমরা ঘুরি ফিরি, কি করবো কাজ নাই, খায়া দায়া এরপরে ঘুরতাম বাড়িয়ে যাইয়া।
আর ওই কালকে দিয়ে রে ওই যে বন্ধু যাইতে কইছে, কালকে তো ওদের দিকে আড্ডা উড্ডা দিব না, ওটা আবার
মানে আমরা আবার যাবো কিছুক্ষণ পরে আড্ডা দিবার লাইগা। তা আমরা তো আর কোনো খায়া দায়া আর কোনো কাম নাই তিন বন্ধুর, তা আমরা হুদা খাই আর আড্ডা দেই।
আড্ডা দিই।
তো বাঙালিদেরকে বলতেছি, বাঙালি ভাইয়েরা দেখছেন নি আমরা যে আইছি মনে হয় না আমরা ঢাকা শহর আইছি মনে হইতাছে।
সবাই দোয়া করো। আর আর আর
কাজের কোনো ফিলিংস লাগে না আমাদেরকে, একবার জামাই জামাই ভাব লাগতেছে, দেখছেন এনজয় করতেছি একবারে।
বন্ধু বান্ধবরা বলে দাও যে লাইফটারে এনজয় করতে আসো, আসো তোমরা আসো, তোমরা এসে এনজয় করো।
তোমরাও আসো, তোমরাও আইসা এনজয় করো, দেখো কি মজা যে লাগে। আমরা বর্তমানে মানে দাম্মামে আছি, মজা করতেছি, আনন্দ করতেছি, বাকিটা পরে দেখা যাইব না। এখন বর্তমানে জামাই জামাই ভাবে ঘুরতেছি।
আজকে
তোমরা আসো, কি মজা দেখবা, পরেরটা পরে।
আসো মামুরা।
এখন আয়া মামুরা ঘুরা ফিরা যাও, আনন্দ করে যাও। আমরা এখন বর্তমানে ঢাকা শহরের মতো ঘুরতেছি। এই যে এই সাইড একটা বাড়ি, এই সাইড একটা বাড়ি, সব দিক দিয়ে আমরা বন্ধু বান্ধব ফাঁকা রাস্তাতে ঘুরতেছি। কি যে মজা লাগতেছে, মজার মতো মজা। বন্ধু হাই দাও না কেরে, হাই দাও। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার আমরা আপনাদেরকে ভিডিও দিব।